আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ, বেগম রোকেয়া দিবস এবং আন্তর্জাতিক দুর্নীতিবিরোধী দিবস উদযাপন উপলক্ষে কাপ্তাইয়ে র্যালি, মানববন্ধন, আলোচনা সভা এবং অদম্য নারী সম্মাননা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল 10টার দিকে কাপ্তাই উপজেলা প্রশাসন, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা এবং উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজনে প্রথমে কাপ্তাই উপজেলা পরিষদ চত্বর থেকে একটি র্যালি বের করা হয়। এরপর কাপ্তাই উপজেলা সদরের চট্টগ্রাম কাপ্তাই সড়কে মানববন্ধন অনুষ্ঠিত হয়। র্যালি ও মানববন্ধনের পর কাপ্তাই উপজেলা পরিষদে অবস্থিত কিন্নরী সম্মেলন কক্ষে আলোচনা সভা ও অদম্য নারী সম্মাননা প্রদান অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি কাপ্তাই উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন বলেন, প্রত্যেকটি সফলতার পেছনে নারীর অবদান রয়েছে। বাঙালি নারীর জাগরণে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের অবদান জাতি চিরদিন স্মরণ করবে। তিনি নারী জাগরণের অগ্রদূত। কাপ্তাই উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা রিনি চাকমার সভাপতিত্বে ও কাপ্তাই সাংবাদিক ঝুলন দত্তের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন কাপ্তাই উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান দিলদার হোসেন, চন্দ্রঘোনা খ্রিস্টান হাসপাতালের পরিচালক ডাক্তার প্রবীর খিয়াং, সফল জননী নারী সম্মাননা প্রাপ্ত সন্ধ্যা রানী দাসের বড় ছেলে ডাক্তার নারায়ণ চন্দ্র দাস, উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি ও সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার শাহাদাত হোসেন চৌধুরী, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ হোসেন এবং নারী সংগঠক নূর বেগম মিতা। উক্ত অনুষ্ঠানে সফল জননী নারী হিসেবে সন্ধ্যা রানী দাস এবং অর্থনৈতিকভাবে সাফল্য অর্জনকারী নারী হিসেবে জেমিয়া ফারজানা নিতুকে অদম্য নারী সম্মাননা প্রদান করা হয়। একই দিনে সকাল 11:30টায় কাপ্তাই উপজেলা পরিষদের কিন্নরী সম্মেলন কক্ষে আন্তর্জাতিক দুর্নীতিবিরোধী দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা শাহাদাত হোসেন চৌধুরী। কাপ্তাই উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহবুব হাসান বাবু সভার সঞ্চালনা করেন। প্রধান অতিথি মোহাম্মদ রুহুল আমিন বলেন, আমাদের দেশে তখনই দুর্নীতি সমূলে নির্মূল হবে যখন মানুষ সচেতন হবে এবং নিজের অধিকার সম্পর্কে সচেতন হয়ে কাজ করবে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।